কর্কট রাশি। বাচ্চাদের নিয়ে অতিরিক্ত কিছু করার প্রবণতা থাকে এদের। রাশিচক্রের চতুর্থ রাশি হল কর্কট। এদের অধিকর্তা গ্রহ হল চন্দ্র। এরা আবেগপ্রবণ স্বভাবের মানুষ হন। সে কারণে বাচ্চার প্রতি এদের মাত্রাতিরিক্ত টান থাকে, যা বাচ্চার ক্ষতি করে। এরা বাচ্চার সঙ্গে ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর এমনই সব রাশি রত্নপাথরের নিয়মিত তথ্য পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন। চিনে নিন এই চার রাশিকে। এদের ভুলে নষ্ট হয় সন্তানের ভবিষ্যৎ। বাচ্চার ভবিষ্যৎ সুন্দর করতে চান সব মা বাবাই। তার বাচ্চা যেন ভালো মানুষ হিসেবে প্রতিষ্ঠা পায়, সে কারণে সাধ্যের বাইরে গিয়ে বাচ্চার জন্য মোটা অঙ্কের টাকা ব্যয় করেন অনেক বাবা মা। বাচ্চার ভবিষ্যৎ সুন্দর করার দায়িত্ব থাকে মা বাবার কাঁধে। এই দায়িত্ব অধিকাংশ সঠিকভাবে পালন করেন, আবার কেউ কেউ পারেন না। আজ রইল চার রাশির কথা। এই চার রাশির মা বাবাদের ভুলে সন্তানদের ভবিষ্যৎ নষ্ট হয়ে যায়। দেখে নিন তালিকা। বৃষ রাশি। রাশির দ্বিতীয় রাশি হল বৃষ। এ রাশির অধিকর্তা গ্রহ হল শুক্র। এরা বিলাসবহুল জীবনযাপনে আনন্দ পান। এরা সন্তানকে সব সময় আরাম ও ঐশ্বর্যের মধ্যে বড় করতে চান। এর খারাপ প্রভাব পড়ে বাচ্চার উপর। এরা সবসময় দামি জিনিস বাচ্চাকে উপহার দেয়, তার প্রয়োজনের কথা মাথায় রাখেন না। এই কারণে বাচ্চার ভবিষ্যৎ নষ্ট হয়ে যায়। কর্কট রাশি। বাচ্চাদের নিয়ে অতিরিক্ত কিছু করার প্রবণতা থাকে এদের। রাশিচক্রের চতুর্থ রাশি হল কর্কট। এদের অধিকর্তা গ্রহ হল চন্দ্র। এরা আবেগপ্রবণ স্বভাবের মানুষ হন। সে কারণে বাচ্চার প্রতি এদের মাত্রাতিরিক্ত টান থাকে, যা বাচ্চার ক্ষতি করে। এরা বাচ্চার সঙ্গে সীমানা নির্ধারণে ভুল করে ফেলেন অধিকাংশ সময়। সিংহ রাশি। রাশিচক্রের পঞ্চম রাশি হল সিংহ রাশি। এ রাশির অধিকর্তা গ্রহ হল রবি। এ রাশির ছেলেমেয়েরা দামি জিনিসপত্রের প্রতি আকৃষ্ট হন। এরা সবসময় আরামদায়ক জীবনযাপন করতে চান আর সন্তানকেও সে শিক্ষাই দেন। এরা সন্তানের জীবনের সকল সুখ বজায় রাখার চেষ্টা করেন। প্রয়োজনের আগে সবকিছু পেয়ে যাওয়ায় সন্তানের ভবিষ্যৎ নষ্ট হয়ে যায়। বৃশ্চিক রাশি। রাশিচক্রের অষ্টম রাশি হল বৃশ্চিক। এ রাশির অধিকর্তা গ্রহ হল মঙ্গল। এদের ভুল আচরণের জন্য বাচ্চার ভবিষ্যৎ নষ্ট হয়ে যায়। এরা খুবই আবেগপ্রবণ হয়। এদের ভুল আচরণের কারণে সন্তানদের ভবিষ্যৎ নষ্ট হয়ে যায়। এ রাশির ছেলেমেয়েরা বিলাসবহুল জীবনযাপন করেন, সন্তানকেও এমন শিক্ষা দেন। ফলে ছোট থেকে এমন শিক্ষা পাওয়ার জন্য এরা পরিশ্রম করতে চান না। ফলে জীবনে সফল হতে এদের নানান ধরনের সমস্যা হয়ে থাকে। শাস্ত্র মতে এদের ভুলে নষ্ট হয় সন্তানের ভবিষ্যৎ। তাহলে ভিউয়ার্স, কেমন লাগলো ভিডিওটি কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক বা শেয়ার করবেন। আর চ্যানেলে পরবর্তী ভিডিও পেতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য ধন্যবাদ। শুভ হোক আপনার ভাগ্য।